Good morning friends, welcome to another blog. আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। গতকাল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে যা হয়েছে বা যে ঘটনা ঘটেছে তা নিয়েই কিছু বলবো ভাবছি। গত কয়েকদিন ধরে ভারতবর্ষে, সারা ভারতবর্ষে যা যা হচ্ছে, এই যে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে পশ্চিমবঙ্গে বেশ কয়েকদিন কিছু ঘটনা ঘটল, হিন্দুদের পলায়ন করতে হলো, হিন্দুদের ঘরবাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হলো, মুর্শিদাবাদ এবং অন্য কিছু জেলাতে পশ্চিমবঙ্গের। এটা কিন্তু অনেক বড় ঘটনা, এটা নিয়ে চর্চা হয়েছে যদিও, কিন্তু এর গভীরে কিন্তু অনেকে যেতে পারেননি বা অনেকে যাননি। আইএসআই ভারতবর্ষের ভেতরে ঢুকিয়ে ওরা স্লিপার সেল ঢুকিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। কিন্তু এই যে মুর্শিদাবাদের ঘটনা বা অন্য জেলাগুলোর যে ঘটনা পশ্চিমবঙ্গের, ওয়াকফ সংশোধনী আইন নিয়ে হিন্দুদের ঘরছাড়া হতে হয় আইনের জন্য, এটা কিন্তু আইএসআই এর প্রচ্ছন্ন মদতে স্লিপার সেলের জন্য স্লিপার সেলগুলো এইসব করিয়েছে। মানে বুঝতে পারা যাচ্ছে যে স্লিপার সেল ভারতের বিভিন্ন জায়গায় ঢুকিয়ে দিয়েছে আইএসআই। প্রথমে পাকিস্তান থেকে এগুলো বাংলাদেশে চলে আসছে, বাংলাদেশ থেকে ভারতে চলে আসছে, আর ভারতে এসব ঘটনা ঘটছে। তারপরে গতকালকে জম্মু কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো, আমি বুঝতে পারছি না এটাকে সন্ত্রাসী বা এটাকে জঙ্গিহানা এরকম কেন শুধু বলা হচ্ছে। যে 4-5 হাজার লোক একসাথে, 4-5 হাজার নারী পুরুষ এক জায়গায় ঘুরতে গেছিল, হ্যাঁ, ছুটি কাটাতে, আর এখানে কয়েকটা বন্দুকধারী এই পাকিস্তানি, সত্যি করে বলতে হবে এটা পাকিস্তানি বন্দুকধারী, পাকিস্তানের মদতপুষ্ট হোক বা পাকিস্তানি সরাসরি হোক, এরা এসে এদেরকে এই নিরীহ মানুষদের উপর গুলি চালায়, 28 থেকে 30 জন মারা যান। তারপর বেছে বেছে হিন্দুদের মারা হচ্ছে, বেছে বেছে হিন্দুদের মারা হয়। এরকম ঘটনা কিন্তু আমি অনেক বছর হয়েছে শুনিনি। পশ্চিমবঙ্গেও বেছে বেছে হিন্দুদের ঘরছাড়া হতে হয়েছে, আর জম্মু কাশ্মীরেও বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে। মানে কি এসব কি প্রমাণ করছে? সব কিছুই হচ্ছে ভারতের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের মদতে, ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে পাকিস্তানের মদতে কিছু লোক বাংলাদেশে চলে এসেছে, বাংলাদেশেও আছে এরকম লোক, আর এদের জন্যই এরা ভারতে ঢুকে এসব কাজ করছে। ভারত সরকার থেকে নিন্দা জানানো হচ্ছে, আমজনতার থেকে নিন্দা জানানো হচ্ছে। শুধু নিন্দা জানালে হবে না, এটা কিন্তু সরাসরি পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা এসব করছে। আর হিন্দুদের মারা হচ্ছে ভারতবর্ষের মতো জায়গায়। এই অনেক দিন ধরে অনেকে মাঝে মাঝে বলেন যে হিন্দুরা সুরক্ষিত নয়, হিন্দুরা সুরক্ষিত, হিন্দুদের সুরক্ষিত কেন, হিন্দুরা ভারতবর্ষে সুরক্ষিত নয়, এরকম কথা অনেক জায়গায় বলা হয়। আমি এসব কথায় মানে পাত্তা দিতাম না কোনোদিনই।
যে ভারতবর্ষ তো সবচেয়ে সেফেস্ট জায়গা, হিন্দু হোক যে কোনো কিছু কেউ হোক, কিন্তু এখন দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে যে ঘটনাগুলো ঘটছে, তাহলে দেখা যাচ্ছে ভারতবর্ষে হিন্দুরা সেফ নয়। মানে অবাক করে দেওয়ার মতো ঘটনা, ভারতবর্ষে হিন্দুরা সেফ নয়, হিন্দুদের বেছে বেছে ঘরছাড়া হতে হচ্ছে পশ্চিমবঙ্গে। আর এই জম্মু কাশ্মীরে হিন্দুদের বেছে বেছে, তোমার নাম কি, তুমি হিন্দু, তোমাকে মেরে ফেলছি, তোমার নাম কি, তুমি হিন্দু, তোমাকে মেরে ফেলছি। আর একজন ভদ্রমহিলার এই যে সব দিকেই ওনার ফটো এবং ভিডিওটা ছড়ে গেছে, মানে ছড়িয়ে গেছে যে ভদ্রমহিলার হাজব্যান্ডকে মারা হয়, মেরে ফেলা হয়, তখন ভদ্রমহিলা যখন বলেন যে আমাকেও তোমরা মেরে ফেলো, তখন ওরা বলে না, আমরা তোমাকে মারবো না, তুমি তোমার এই বজিরে আজম মানে প্রধানমন্ত্রীকে গিয়ে বলো যে আমরা এই তোমার হাজব্যান্ডকে মেরেছি। মানে ভাবা যাচ্ছে কী ধরনের ঘটনা ঘটছে ভারতবর্ষে। কিন্তু ভারতকে কিন্তু কড়া একটা ব্যবস্থা নিতেই হবে। আর এই যে একটা কথা যেটা, যে জঙ্গি সন্ত্রাসী কোনো ধর্ম হয় না, এই কথা কিন্তু ছাড়তে হবে আমাদের, এই কথা কিন্তু ছাড়তে হবে। জঙ্গি সন্ত্রাসীর ধর্ম আছে, যে ধর্মের জঙ্গি হোক, যে ধর্মের সন্ত্রাসী হোক, শুধু ওই অমুক ধর্মের সন্ত্রাসী, অমুক ধর্মের জঙ্গি এই কাণ্ডটা ঘটিয়েছে, এটা বলতেই হবে। নাহলে কিন্তু ধর্মের জন্যই এসব হচ্ছে। যে ঘটনাগুলোই ঘটছে, আমজনতা মারা যাচ্ছে, নিরীহ লোক মারা যাচ্ছেন, এটা কিন্তু ধর্মের জন্যই হচ্ছে, আর সাথে পাকিস্তানের মদত রয়েছে। বুঝতে হবে ব্যাপারটাকে। পাকিস্তানের উপর কড়া জবাব, পাকিস্তানকে গতকালকের ঘটনার কিন্তু কড়া জবাব দেওয়ার সময় এসে গেছে, কড়া জবাব দিতেই হবে পাকিস্তানকে। ইসরায়েল যেরকম গাজাকে একদম ধূলিসাৎ করে দিয়েছে, রাশিয়া যেভাবে ইউক্রেনের ভেতরে ঢুকে হামলা চালিয়েছে ওদের যখন দরকার পড়েছে, এরকম ঘটনা ভারতকেও কিন্তু করতে হবে, ভারতকে করতেই হবে। এই স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah গতকাল জম্মু কাশ্মীরের সাথে সাথেই চলে গেছেন। প্রধানমন্ত্রী Narendra Modi সৌদি আরবের ওনার যে সফরটাকে ছোট করে গতকাল রাত্রিবেলা বোধহয় বা আজকে ভোরবেলা বোধহয় চলে এসেছেন। দেখা যাক কী হয়, দেখা যাক।